আসসালামু আলাইকুম সবাইকে, Uranium Academy তে সবাইকে স্বাগতম। ঠিক আছে, আজকে ক্লাস যেটা সেটা হচ্ছে আমাদের খুবই ইম্পর্টেন্ট টপিক ক্লসিয়াস ক্লাপিরন সমীকরণ প্রতিষ্ঠাকরণ, সেটা আমরা হচ্ছে আজকে শিখব। আচ্ছা, প্রথমে কথা হচ্ছে ক্লসিয়াস ক্লাপিরন সমীকরণটা আসলে কি সেটা আমাকে জানতে হবে, ঠিক আছে? তো দেখি আসলে সেই জিনিসটা আসলে কি। দেখো, it relates the change in the boiling point or freezing point of a substance with increase in pressure. আচ্ছা, জিনিসটা আসলে কি, যে প্রেশার বাড়ানোর সাথে সাথে যে কোনো বস্তুর বয়েলিং পয়েন্ট অথবা ফ্রিজিং পয়েন্ট আর চেঞ্জের ইন্টারচেঞ্জ যেটা, সেটাই আসলে হচ্ছে নির্দেশ করা হচ্ছে কি, মানে সেটার জন্যই হচ্ছে যে সমীকরণ প্রতিষ্ঠা করা হয়েছে সেটাকে হচ্ছে আলটিমেটলি আমি হচ্ছে ক্লসিয়াস ক্লাপিরন সমীকরণ বলবো, ঠিক আছে? আচ্ছা, সমীকরণটা আসলে কি দেখি, সেটা হচ্ছে কি আলটিমেটলি দেখো dP dt equal to L divided by T V2 minus V1। আচ্ছা, এল হচ্ছে কি, এল হচ্ছে আমার হচ্ছে কি লেটেন্ট হিট যেটা, ঠিক আছে? আর টেম্পারেচার হচ্ছে আমি কি যেই বস্তুটার হচ্ছে কথা চিন্তা করতেছি সেই বস্তুটার টেম্পারেচার, আর সেমভাবে হচ্ছে কি আয়তন V1 V2 হচ্ছে কি যে বস্তুটার জন্য আমি হচ্ছে এই সমীকরণটা প্রতিপাদন করব সেই বস্তুটার হচ্ছে কি প্রাথমিক ফাইনাল আয়তন এবং হচ্ছে ইনিশিয়াল আয়তন, সেই দুইটাই হচ্ছে আমার হচ্ছে কি V2 minus V1 নির্দেশ করে আর কি। আচ্ছা, এখন দেখো আমি যদি এখন এই অবস্থাটার জন্য আমি যদি একটা গ্রাফ আঁকতে চাই, যে হচ্ছে পি আর পি ভার্সেস ভি এর গ্রাফ আঁকতে চাই, ঠিক আছে, তাহলে তখন সেটা কেমন দাঁড়াবে দেখো, প্রাথমিক অবস্থার জন্য, ঠিক আছে, প্রাথমিক অবস্থার জন্য যখন আমি হচ্ছে কি প্রেশার আলটিমেটলি কমাচ্ছি, ঠিক আছে, যখন আলটিমেটলি প্রেশার আমার ড্রপ করতেছে তখন আলটিমেটলি কি আয়তনটা আসলে কি বাড়তেছে, ঠিক আছে? প্রেশার যখন আমার হচ্ছে কি ড্রপ করতেছে তখন আমার হচ্ছে আয়তন বাড়তেছে, তার মানে কি এই রেখাটা হচ্ছে নির্দেশ করে, ঠিক আছে? এবং এই অবস্থা তখন হচ্ছে আলটিমেটলি আমার হচ্ছে কি এই অবস্থা এই অংশটা হচ্ছে নির্দেশ করে। এখন আমি হচ্ছে কি এখান থেকে যখন আমি হচ্ছে কি এই অবস্থা থেকে যখন আমি হচ্ছে আয়তনটাকে বাড়াচ্ছি, ঠিক আছে, যখন আমি আয়তন এখান থেকে আমি যখন আয়তনটা বাড়াচ্ছি তখন আলটিমেটলি আমার কি কোনো প্রেশার কোনো চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে? তো আলটিমেটলি আমার কোনো প্রেশার কোনো চেঞ্জ হচ্ছে না। এই অংশ থেকে যখন আমি আমার হচ্ছে লিকুইডটার হচ্ছে আয়তন বাড়াচ্ছি তখন আমার হচ্ছে প্রেশারে কোনো চেঞ্জ আসতেছে না, সেটার জন্য হচ্ছে কি গ্রাফ আমি হচ্ছে জানি কি এইটা নির্দেশ করে, ঠিক আছে, এইটুকু নির্দেশ করে। এখন দেখো লাস্ট স্টেটের জন্য কি দাঁড়াচ্ছে দেখো, এখানে আমার আলটিমেটলি কোনো লিকুইড কোনো পরমাণু নাই, লিকুইড নাই, ঠিক আছে, এখন সব পুরোটাই আমার হচ্ছে কি গ্যাসীয় অবস্থায় আছে, ঠিক আছে? এখন এই গ্যাসীয় অবস্থার জন্য যখন আমার হচ্ছে আলটিমেটলি যখন আর হচ্ছে পুরোটাই গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয়ে গেছে তখন আলটিমেটলি আবার আমার কি হয়ে যাবে, যখন আমি আবার আয়তন বাড়াইতে চাবো তখন আমার হচ্ছে কি আবার হচ্ছে প্রেশারটা হচ্ছে কি আবার হচ্ছে ড্রপ করবে, ঠিক আছে? তো আলটিমেটলি তখন আমার হচ্ছে কি তখন আমার হচ্ছে এই রেখাটা নির্দেশ করে। আবার বলতেছি, যখন আমার প্রাথমিক অবস্থা ছিল, যখন আমি প্রাথমিক অবস্থা ছিল তখন আমি যখন প্রেশারটাকে ড্রপ করতেছি, প্রেশার ড্রপ করাতে আমার হচ্ছে কি আয়তনটাকে বাড়তেছে, ঠিক আছে? সেম পরবর্তীতে অবস্থার জন্য এখান থেকে যখন আমি হচ্ছে এখানে এই V1 থেকে যখন আমি V2-তে যাচ্ছি তখন আমি দেখতে পাচ্ছি কি আমার প্রেশারের কোনো চেঞ্জ হচ্ছে না, শুধু আমার কি আয়তনটা বাড়তেছে, ঠিক আছে? এবং লাস্ট স্টেজে এসে দেখতেছি কি আমার হচ্ছে এখানে কোনো আর কোনো লিকুইড নাই, লিকুইড না থাকার কারণে সবগুলো আমার হচ্ছে কিসে পরিবর্তন হয়ে গেছে, সম্পূর্ণটা আমার হচ্ছে কি বায়বীয় অবস্থায় পরিণত হয়ে গেছে। তো এখন বায়বীয় অবস্থায় পরিণত হওয়ার জন্য যখন আমি এই বায়বীয় অবস্থায় পরিবর্তিত হওয়ার পরে যখন আমি আবার আয়তনটাকে বৃদ্ধি করতে চাবো, তখন আমার হচ্ছে কি হবে, প্রেশারটা হচ্ছে কি আবার ড্রপ করবে, ঠিক আছে? তখন আমার হচ্ছে আবার প্রেশারটা ড্রপ করবে। আচ্ছা, সেটা ছিল কি প্রথম অবস্থায় টি টেম্পারেচারের জন্য, ঠিক আছে? প্রথম টি টেম্পারেচারের জন্য আলটিমেটলি আমার হচ্ছে কি এই গ্রাফটা নির্দেশ করে। এখন আমি যদি এই টেম্পারেচারটা আমি চিন্তা না করে আমি হচ্ছে কি আর একটু কমের কথা চিন্তা করতে চাই, আর একটু কম টেম্পারেচার, সেটাকে আমি হচ্ছে প্রকাশ করে দিলাম হচ্ছে টি মাইনাস ডিটি দ্বারা প্রকাশ করে নিলাম। তাহলে কাহিনী তো আমার আলটিমেটলি সেমই ঘটতেছে। প্রথম অবস্থায় কী হচ্ছে, যখন আমার হচ্ছে কি প্রথম অবস্থায় আমি হচ্ছে আয়তনটা বাড়াচ্ছি, তখন আমার হচ্ছে কি প্রেশারটা হচ্ছে কি ড্রপ করতেছে, ঠিক আছে? তো তাহলে আমার হচ্ছে কি এই রেখাটা নির্দেশ করে, ঠিক আছে? এই রেখাটা নির্দেশ করে। সেমভাবে পরবর্তীতে যখন আমি হচ্ছে কি আমার আয়তনটাকে আবার আরও বাড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু প্রেশার আমার কোনো বাড়তেছে না, ঠিক আছে? তা সেটা আমার নির্দেশ করে হচ্ছে কি এই অংশটা নির্দেশ করে। এবং লাস্ট শেষ পর্যায়ে এসে কি হয়, শেষ পর্যায়ে এসে আমার যখন আমি হচ্ছে আর একটু আয়তন বাড়ানোর ট্রাই করতে যাচ্ছি, তখন আমার হচ্ছে কি তখন আবার আমার প্রেশার ড্রপ করে, ঠিক আছে? তখন আবার হচ্ছে কি এই রেখাটা নির্দেশ করে। আচ্ছা, তো এখন দেখো এই রেখাটা, এই অংশটা আলটিমেটলি দেখো আমার হচ্ছে কি নির্দেশ করে, এই অংশটা আলটিমেটলি এইটুকু অংশটা পুরো আমার সেটা হচ্ছে কি কার্নো সাইকেল নির্দেশ করে আলটিমেটলি, ঠিক আছে? কার্নো সাইকেল নির্দেশ করে। আচ্ছা, তাহলে আমি হচ্ছে এখানে হচ্ছে চারটা পয়েন্ট চিন্তা করে নিই, দেখো এ বি সি ডি, ঠিক আছে? এখন এই পয়েন্ট থেকে আমি হচ্ছে এক্স এক্সিসের ভিতরে যখন হচ্ছে রেখা টানবো, সেটা হচ্ছে প্রথম অংশটাকে এ থেকে যখন টানবো এসি বরাবর, সেটা হচ্ছে V1, আর বি আর ডি বরাবর সেটা হচ্ছে আমার হচ্ছে V2, ঠিক আছে? আর এ যেটা এই পয়েন্টের হচ্ছে প্রেশার হচ্ছে পি, আর সি পয়েন্টের হচ্ছে কি প্রেশার হচ্ছে P minus DP, ঠিক আছে? আচ্ছা, এইটুকু গেল। তো এখন আমি হচ্ছে কি এই অংশটাকে, আচ্ছা আমার এইটা একটু বাঁকা হবে, এই অংশটাকে আমি যদি এখানে আলাদা করে পুট করি, এখানে আলাদা করে পুট করলাম, দেখো এ বি সি ডি, ঠিক আছে? এখন সি থেকে ডি হচ্ছে কি আমার হচ্ছে কি ভূমি, আর হচ্ছে কি এইটার হাইটটা হচ্ছে আলটিমেটলি হচ্ছে এইচ আমি ধরে নিলাম, ঠিক আছে? তো এখন এটার হাইটটা আসলে কত দেখো, এটার হাইটটা কি আলটিমেটলি এই দুইটার মধ্যবর্তী ডিস্টেন্স, তাই না? এটার হাইট আলটিমেটলি এই দুইটার মধ্যবর্তী ডিস্টেন্স, তার মানে হচ্ছে কি পি মাইনাস ডিপি, তাই না? এখান থেকে হচ্ছে আলটিমেটলি আমার হচ্ছে এইচ এর ভ্যালুটা আসছে কত, ডিপি। আর এক্স যেটা, এক্স আলটিমেটলি কি বলছি সি থেকে ডি পর্যন্ত, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তার মানে আলটিমেটলি কি V2 থেকে V1, এটা হচ্ছে আমার হচ্ছে কি এক্সটাকে নির্দেশ করে, ঠিক আছে? তাহলে আলটিমেটলি এই এরিয়াটাকে আমি প্রকাশ করবো কি দ্বারা, এবিসিডির এরিয়াটা হচ্ছে আলটিমেটলি হচ্ছে এইচ ইন্টু এক্স। এখন এই পুরো জিনিসটার এই এ থেকে বি, বি থেকে ডি, ডি থেকে সি এবং হচ্ছে সি থেকে এ, এই অংশটার ভিতরে আমার হচ্ছে কি কাজ করতে যতটুকু কাজ করতে হয়েছে এই পুরো ঘটনাকে ঘটনার জন্য যে আমার টোটাল যে কাজ করতে হয়েছে সেই কাজটা হবে কার সমান? এই ABCD-র ক্ষেত্রফলের সমান হবে। এই পুরো সার্কেলটা আমার হচ্ছে এইখান থেকে এইটুক পয়েন্ট আমার হচ্ছে করতে আমার যেই পরিমাণ কাজ করতে হয়েছে, সিস্টেমের জন্য যে পরিমাণ কাজ করতে হয়েছে, সেই কাজটা আলটিমেটলি হচ্ছে কিসের সমান? সেই কাজটা হচ্ছে ABCD এর ক্ষেত্রফলের সমান হবে, তাই না? যেটা মাত্র বললাম, ঠিক আছে? টোটাল আমার হচ্ছে এই জিনিসটা আমার এখান থেকে এইটুকু পর্যন্ত কাজ করার জন্য আমার যে টোটাল কাজটা করতে হয়েছে সেই কাজটা হচ্ছে আলটিমেটলি কাজ সমান, সে আলটিমেটলি কাজটা হচ্ছে আমার এই যে টোটাল ABCD এর এরিয়ার সমান। আচ্ছা, তো দেখো, তা আলটিমেটলি আমি হচ্ছে এটাকে কি লিখতে পারি? যদি আমি হচ্ছে del W by Q equal to হচ্ছে কি লেখা যায়? Del W by Q, Q2 minus Q1, total কাজ আমার হচ্ছে কত? Q2 minus Q1 divided by Q1। এখন জিনিসটা আমার হচ্ছে কি বলছিলাম, প্রথমে বলছিলাম আমি হচ্ছে কি জিনিসটা আমার হচ্ছে কি কার্নো সাইকেল চক্র করতেছে, তার মানে আমার কি এখান থেকে হচ্ছে কিউ আর হচ্ছে Q2 by Q1 equal to হচ্ছে আমি T2 by T1 লিখতে পারি, তাই না? প্রত্যাবর্তী প্রক্রিয়া আমি হচ্ছে এটা আসলে লেখা যায়। তাহলে আলটিমেটলি আমি হচ্ছে কি লিখতে পারি যে কি T2 minus T1 divided by T1, T2 minus T1 divided by T1, ঠিক আছে? আচ্ছা, এটাকে আমি হচ্ছে T2 by T1 লিখতে পারি বা হচ্ছে কি T1 by T2 লিখতে পারি, সমস্যা নেই। আচ্ছা, এটাকে আমি হচ্ছে T1 ধরি, হ্যাঁ, আর এটা হচ্ছে আমি হচ্ছে T2 ধরে নিলাম, ঠিক আছে? একই কথা, সমস্যা নেই। আচ্ছা, তার মানে আলটিমেটলি আমার হচ্ছে কি দাঁড়াচ্ছে দেখো, T2 এর ভ্যালু কত? T2 তো T2ই থাকতেছে, T1 এর ভ্যালু হচ্ছে কত? টি মাইনাস ডিটি। আচ্ছা, T2 এর ভ্যালু হচ্ছে এটাকে আমি হচ্ছে টি ধরি, আর T2টাকে আমি হচ্ছে টি, মানে টি সমান সমান হচ্ছে T2, ঠিক আছে? তাহলে টি মাইনাস আর হচ্ছে সেকেন্ড T1 এর ভ্যালুটা কত ধরছি? ডিটি মাইনাস ডিটি ধরছি, তাহলে T minus DT divided by হচ্ছে T1 সমান সমান হচ্ছে কত? শুধু টি হবে, ঠিক আছে, শুধু টি। তো আলটিমেটলি হচ্ছে কি দাঁড়াচ্ছে, এইটা বাদ চলে যাচ্ছে, তাহলে ডিটি বাই টি। তার মানে আমার হচ্ছে কি টোটাল ওয়ার্ক ডান যেটা, সেটা আসতেছে কি ডেল ডব্লিউ Q1 সমান সমান কি আসতেছে ডেল টি বাই টি, ঠিক আছে? তো এইটাকে আমি হচ্ছে কি আলটিমেটলি হচ্ছে ইকুয়েশন নাম্বার 1 দিয়ে ফেললাম, হ্যাঁ, এটা আমি হচ্ছে ইকুয়েশন নাম্বার 1 দিয়ে ফেললাম। আচ্ছা, এখন আমি যে এটার এরিয়াটা বের করতেছি, ঠিক আছে, এরিয়া বের করতে গেলে আমার হচ্ছে কি টোটাল আমার কাজটা এরিয়ার সমান বলছিলাম, তার মানে হচ্ছে কি ডেল কিউ আবার কি লেখা যায়, ডেল কিউ সমান সমান হচ্ছে কি, দেখো এই দুইটার গুণফল, এরিয়া অফ এবিসিডিটা কি হচ্ছিল এইচ ইন্টু এক্স, তার মানে এইচ এর ভ্যালু কত ডিপি আর এক্স এর ভ্যালু হচ্ছে কত V2 minus V1, তার মানে হচ্ছে কত এরিয়া অফ সমান সমান কি হবে এইচ ইন্টু এক্স। তাহলে আলটিমেটলি কি লেখা যায়, লেখা যায় হচ্ছে কি DP into V2 minus V1, এটা কার সমান ডেল ডব্লিউ এর সমান, ঠিক আছে। আচ্ছা, এখন আমি হচ্ছে যদি এই ক্ষেত্রে যদি আমি হচ্ছে কি কিউ দ্বারা হচ্ছে ভাগ করে দিতে চাই, ঠিক আছে, Q1 equal to, তখন আলটিমেটলি এখানে যেহেতু আমার এখানে আমি হচ্ছে কিউ ওয়ানটাকে কার ধরে নিয়েছিলাম, হচ্ছে এলটাকে ধরে নিয়েছিলাম, যে লেটেন্ট হিটটা, যে হিট দ্বারা আমার হচ্ছে এখানে হিটের মধ্যে কাজ হচ্ছিলো আর কি, ঠিক আছে, সেইটা ধরে নিয়েছিলাম। তাহলে আলটিমেটলি আমার হচ্ছে কি dP V2 minus V1 divided by হবে কি এল। বোঝা গেছে কথাটা? আচ্ছা, এখন এটাকে আমি হচ্ছে 2 নং ইকুয়েশন দিলাম। দেখো দুই পাশ কিন্তু আলটিমেটলি কিন্তু অনেক সেম, তাই না? যে del Q W by Q1, এখানে ডেল ডব্লিউ বাই Q1। তাহলে আলটিমেটলি আমি কি লিখতে পারি, এটা ইকুয়াল টু এটা লিখতে পারি, তাই না? এটা ইকুয়াল টু এটা লিখতে পারি। তাহলে আমি হচ্ছে এদিক থেকে লিখি, তাহলে এইটা সমান সমান কি আছিল ডি 1 ও 2 হতে, 1 ও 2 হতে কি লেখা যায়, dT by T equal to del W by Q1 equal to লেখা যায় হচ্ছে কি ডিপি, আচ্ছা এইটা আমি হচ্ছে উপরের অংশটা মুছে ফেলি তাহলে একটু সুন্দর হয়, dP V2 minus V1 divided by L। তাহলে আমার হচ্ছে এখান থেকে কি লেখা যায়, dT by T equal to dP V2 minus V1 divided by L। দেখো আমি কিন্তু আলটিমেটলি আমার হচ্ছে কাঙ্ক্ষিত লক্ষ্যের ভিতরে চলে আসছি। দেখো এখান থেকে আমি হচ্ছে কি এটাকে নিচে চলে আসছে, এটা চলে উপরে চলে যাচ্ছে, তার মানে কি dT over dP equal to T over V2 minus V1 divided by L। আমি জাস্ট উভয় পাশকে হচ্ছে কি উল্টায় দিলাম, ঠিক আছে? উল্টায় দিলে কি আসতেছে, dP over dt equal to L divided by T V2 minus V1। দেখো এইটা কিন্তু আলটিমেটলি আমার হচ্ছে কি ক্লসিয়াস ক্লাপিরন সমীকরণ। তাহলে আলটিমেটলি আমার হচ্ছে কি এইটুকু প্রমাণের জন্যই আমার হচ্ছে কি আসলে এই জিনিসটা, যেটা জিনিস সবচেয়ে মনে রাখা লাগবে যে কি সেটা হচ্ছে কি আমার এই অংশ থেকে এই অংশ যাওয়ার জন্য যে টোটাল কাজটা করতে হয়েছে সেই কাজটা আসলে কার সমান হবে, সেই কাজটা হবে এরিয়া অফ এবিসিডি এর সমান হবে। সেই সমীকরণ সেই শর্ত ধরেই আমি হচ্ছে কি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারবো, ঠিক আছে? এইটাকে বলা হয় হচ্ছে ক্লসিয়াস ক্লাপিরন সমীকরণ। আচ্ছা ঠিক আছে, আজকের জন্য এতটুকুই থাকুক, ধন্যবাদ সবাইকে।